আমি এখন আমাদের রানীবাজারে, মানে আমার যেখানে বাড়ি ওইখানে আছি, আর দাদার বাড়িতে আছি।
কুলে কুলে নো কুলে নো না কুলে নো
একটা খবর শুন এত ভালো লাগছে খবরটা শুন না। এই যে আমার সামনে একজন বেবি দেখতে পাইতেছ, জয়দ্রিতা না?
হুম, জয় দেবনাথ।
জয়দ্রিতা দেবনাথ। জয়দ্রিতার বয়স যখন এক বছর এগারো মাস, তখনই হ্যার নাম কিন্তু ইন্ডিয়া বুক অফ রেকর্ডে দর্জ হয়ে গেছে গা। আর এটার ভিতরে কি আছে এটাও আমি দেখাবো। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জয়দ্রিতার নাম কিভাবে দর্জ হয়েছে জয়দ্রিতার বাবার থেকে জেনে নেবো। দাদা নমস্কার,
নমস্কার দাদা,
কেমন আছেন?
মোটামুটি ভালো আছি দাদা, ঈশ্বরের কৃপায়।
না, এটা তো ভালো থাকার মোটামুটি কেন, খুব ভালো থাকার দরকার, কারণ এত সুন্দর এত বড় একটা অ্যাচিভমেন্ট আপনার মেয়ে করছে, তো এটা সত্যি আমরা রানীবাজারবাসী হিসেবে আমরা গর্ববোধ করি। তো এটা কিভাবে পাইলো, কি আসে বিষয়ে একটু যদি আপনি খুললা কইতেন।
এক বছর এগারো মাস যখন ওর বয়স ছিল তখন আমরা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অনলাইন অ্যাপ্লাই করি।
আচ্ছা,
তো ওইটার কিছু প্রসিজার থাকে, কিছু গাইডলাইন থাকে, সে অনুযায়ী আমরা অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর তার নেক্সট ডেতে আমাদের কাছে মেসেজ আসলো যে এটা কি কি গাইডলাইন আছে। তারপর আমরা সেই গাইডলাইন অনুযায়ী যা যা অ্যাক্টিভিটি, মানে সতেরোটা বিষয়ের উপর আমরা ওকে ট্রেন করেছি।
হুম
ওই সতেরোটা বিষয়ের উপর মানে যে যে বিষয়ের উপর ট্রেন করেছি ওদের থেকে ইমেলের মাধ্যমে হলো। তো ওরা বললো যে টোটাল প্রপার ভিডিও বানিয়ে, মানে কোনো মানে এক্সট্রা সাউন্ড বা এরকম কিছু না, একদম ক্লিয়ার ভিডিও বানিয়ে অরিজিনাল ভিডিও যেটা ওদের কাছে সেন্ড করার কথা।
হুম
তো যখন আমরা তিন চারটে ভিডিও সেন্ড করলাম, ওরা বললো আর লাগবে না, আমাদের যেটা দেখার আমরা দেখে ফেলেছি। তারপর তা আমি বললাম ম্যাডাম ওকে তো আমরা আরো অনেক কিছু শিখিয়েছি, আপনারা সবগুলি দেখুন। তো বললে ঠিক আছে, আপনি যদি দেখাতে চান আপনি ভিডিও সেন্ড করে দিন। তো আমরা টোটাল সতেরোটা ভিডিও সেন্ড করার পর ওয়ান উইক ওরা যেটা প্রসিজার চেক যা ওরা করতে চাই করে, যেটা ওরা চেক করে ওরা কতটুকু অ্যাডভান্স কি ওরা চেক টেক করার পর তারপর এক সপ্তাহ পর আমাদের কাছে পুনরায় একটি ইমেল আসে যেটার মধ্যে লেখা ছিল কনগ্রেচুলেশনস।
প্রসেসটা তো আপনি কই দিয়েছেন কিভাবে প্রসেসটা হয়েছে, কিন্তু হ্যাঁ কি করে কি ভিডিও পাঠাইছেন এটা যদি দর্শকরা কইতেন, ত্রিপুরাবাসী সবাই জানতো।
হুম হুম হুম
কারণ আমিও অবাক, এত ছোট বাচ্চা, যেটা আবার কইছেন একটু একটু কথা, অবাক এত ছোট বাচ্চা কি করে এত সুন্দর করে কইতে পারে, তো এটা যদি কইতেন।
হুম ও ও এখন নিজেই বলবে ও কি পারে যতটুকু
হ্যাঁ আচ্ছা দেখান, আচ্ছা বলার দরকার নেই, আপনি দেখান।
আর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই
ওকে বলো মা, এটা কোন কান্ট্রি ফ্ল্যাগ? তাইওয়ান।
তাইওয়ান আমাকে দেন একটা একটা করে বলেন আপনি, আপনি আপনি দেখান, আমি তারপর আমি দেখাবো।
এটা কোন কান্ট্রি ফ্ল্যাগ?
ওয়াও, এটা চাইনা। তারপর
মা এটা কোন কান্ট্রি?
ব্রাজিল। বাহ, কিউট,
মা এটা কোন কান্ট্রি?
ওয়াও। Kuwait, Kuwait.
Kuwait. মা এটা কোন কান্ট্রি?
কি কি বললো?
পাকিস্তান।
পাকিস্তান মানে পাকিস্তান।
ওকে। মা এটা কোন country? Saudi Arab.
Saudi Arab,
Japan,
Japan. Wow, সেরা। আমি তো অবাক সত্যি, আমি কোনোদিন এরকম ফেস করছি
ওকে,
Canada,
না।
এটা কেন?
Canada,
Canada, wow.
Singapore,
Singapore, wow
মা এটা কোন country?
India,
in
wow. I love India,
বলো I love India বলো।
I love India.
Ireland,
বাহ,
এটা কোন কান্ট্রি?
U K U K
এটা এটা এটা
না না এটা বলো, এটা কোন কান্ট্রি?
K U S A
এটা
কি?
আবার বলো।
U S A
USA.
U A মানে ইউএসএ, ঠিক আছে।
এটা কোন কান্ট্রি?
এখনো ঠিক করে কথা কইতে পারে না, তারপরে এত দেশের নাম কইতাছে।
G
আ এটা কোন কান্ট্রি?
G
Greece,
এটা কোন কান্ট্রি?
Bangladesh,
ঠিক আছে।
বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ দেখো।
এটা কোন কান্ট্রি?
Australia,
Australia.
Australia,
এটা কোন কান্ট্রি?
Angiki,
Hungary.
Hungary, ঠিক আছে।
এটা কোন কান্ট্রি?
Angiki,
Hungary.
আচ্ছা, হাঙ্গেরি মুখে দিয়ে আওয়াজ ঠিক মতো বাইরে না, তারপরে কইতাছে দেশের নাম।
ওকে, এটা কোন কান্ট্রি মা?
U K
UK.
U K, U K, U K,
K K K
UK.
Ah U K.
আচ্ছা, এটা কোন কান্ট্রি?
Sweden,
Sweden.
Sweden,
এটা কোন কান্ট্রি?
France,
France.
France,
মা এটা কোন কান্ট্রি?
Italy,
Italy, দেখো ইটালি,
মা এটা কোন কান্ট্রি?
Norway,
Norway.
Norway.
আচ্ছা, তারপর
এখন কটা দেশ, কটা দেশ দেখানো হইলো?
Bulgaria, Bulgaria,
টোয়েন্টি।
বিশটা দেশের পতাকা দেখানো হইলো। আর বিশটা দেশের পতাকা দেখে সুন্দর করে মুখে দিয়ে উচ্চারণ বাড়িতেছে না, শব্দ স্পষ্ট না, তারপরে কিন্তু নাম কয়ে দিছে। আরে তো সুন্দর করে সেরা লাগছে সত্যি, দারুন দারুন। তারপরে আর কি
তোমার নাম কি?
আবার
ওকে
জয় জয়দ্রিতা দেববাব মানে দেবনাথ,
ওকে, বাবার নাম কি বলো? রাকেশ কি?
রাকেশ দেববাব দেবনাথ,
মার নাম বলো। মার নাম বলো, আবার বলো।
পপু দেবনাথ,
ওকে, তোমার বাড়ি কোথায়? ওকে ওকে, তো আমাদের ভারতের প্রধানমন্ত্রীর নাম কি?
নানি বাজার।
নরেন্দ্র মোদী। ওকে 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 মা, আমাদের এমএলএ কে?
দেখছো নি, প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী কইলেছে। ও মাই গড, সুশান্ত চৌধুরী আমাদের মজলিশপুরের এমএলএ, নাম সুন্দর করে কইলেছে, বাহ।
দিব।
আচ্ছা, চিপসটা গুলে দাও একটু, চিপস খাইতে খাইতে কইব
তুমি সানডে মানডে বলে দাও তো আঙ্কেলকে।
একবার বলো।
ওয়াও, তালি তালি তালি।
ওকে, জুড়ে বলবে, জানুয়ারি ফেব্রুয়ারি বলো তো।
হ্যাঁ,
Nine, March,
হুম,
April, May, June, July, August, September, October, November, December.
দুই তিন করে। হ্যাঁ,
ওকে মা, আঙ্কেলকে ওয়ান টু বলে শুনিয়ে দাও।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten,
wow,
তারপর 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 বলো।
বাহ, তালি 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 দাও। তারপরে
eleven, twelve, thirteen, fourteen, fifteen, seventeen, eighteen, nineteen, twenty.
হ্যাঁ, বাহ, আবার তালি। তারপর
তারপর তারপর আবার বলবে এখন।
A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z.
হ্যাঁ, Wow, মুখে চিপস, তারপরে কিন্তু কইতাছে, মানে একটা চাবানি দিতেছে, তারপরে কইতাছে কি সুন্দর করে।
ওকে, তো ও এখানে ইংরেজিতে পশুর নাম বলতে পারবে।
তারপরে এই পশুগুলা এখানে আছে, পশুর নামগুলা কইব ঠিক করে।
ওকে মা, এটা কি?
Z, nine,
এটা কি? এটা কি?
nine,
এটা কি?
twelve,
এটা কি?
six, ডাব্বা,
এটা কি?
ওয়াও, সবকিছু হয়েছে, ঠিক আছে, আমি দেখতাছি। তারপরে
ওকে মা, এটা ও বাংলাতে বলবে।
হ্যাঁ,
আহ এটা কি মা?
ফুল,
এটা কি?
টিকটিকি, মাটি, মাটি, কিটু, পিপা,
এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
ওয়াও, এই কীট পতঙ্গগুলা একদম বাংলাতে।
আচ্ছা, এগুলি হলো জড়বস্তু।
হ্যাঁ
আহ এটা কি মা?
বল, টাটা, বেলুন,
এটা এটা
হ্যাঁ,
এটা কি?
বই, কলম, বই,
এটা কি? এটা কি?
বাহ, দেখো ওই দেখো।
কি?
টাকা,
এটা কি?
দেখো, দেখে দেখে বলো।
এটা কি?
তে, বই,
এটা কি? এটা এটা কি?
টাকা, ব্যাগ, পুতুল,
এটা
ওইখানে কাকাতে।
এখানে কি পড়ছে?
টি,
জুড়ে বলো, এখানে কি?
টি, ফুল, পাখি, দুটো, দুটো,
এটা কি? এটা কি? এটা কি? এটা কি? ওকে, এটা কি?
জল, গাছ,
এটা কি?
বাহ, একদম দেখলে কত কিছু কইয়ে দিছে, একদম একটা কিন্তু ভুল নাই।
যেটা ন্যাচারাল অ্যাসেটস।
আমি কিন্তু দেখতে আসলাম আর অবাক হয়ে চাই আসলাম যে এত ছোট বাচ্চা, মানে বেবি, এক বছর এগারো মাসের, কি সুন্দর করে কইয়ে দিছে।
এছাড়া ও দেহের বারোটা অঙ্গের নাম বলতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
আমি ওকে দেখিয়ে দিচ্ছি। মা স্ট্যান্ড আপ, মা মা স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ।
দাঁড়াও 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 একটু দাঁড়াও, এই এই
ও দাঁড়াবে। মা stand up, stand up, stand up. Okay okay ওকে.
ওর দিকে ফোকাস করো শুধু।
মা হেড কোথায় তোমার? Eyes, nose, tongue, teeth, neck, belly, hip,
leg leg দেখো।
leg, finger, hand,
বাহ,
আর ইয়া
ear, ear.
তালি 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 তালি, সবাই তালি দাও, যারা যারা ভিডিও দেখতেছো তালি দাও। আচ্ছা, এখন আমরা এটা দেখুন India book of records এর যে একটা গিফট আছে, এটার মধ্যে কি থাকে আজকে আমি দেখুন, দেখান দাদা একটু সবাই দেখাই।
মেটালটা মেটালটাকে দেখো।
এই দেখো যেটা উইনার মেডেল, যেখানে লেখা আছে India book of records, এটা দত্ত দিত না, এটা যেহেতু অ্যাচিভ করছে, ঠিক আছে। এখন এর মধ্যে কি কি আছে একটু দেখেন।
এটার মধ্যে খুব হেভি একটা পেন দেওয়া হইলো, যেটার মধ্যে লেখা আছে India book of records. তারপর ওর জন্য একটা বেজ দেওয়া হলো, যেটা ও লাগিয়ে বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যাবে।
বাহ,
তারপর ওকে প্রদান করা হলো I card.
একটা I card. এটা অ্যাচিভ করা এত সহজ ব্যাপার না, যেটা আমাদের কিউট জয়দ্রিতা অ্যাচিভ করছে। এই দেখো জয়দ্রিতা, এটা কার তোমার? ওয়াও, আমি নেব না কিন্তু, জাস্ট দেখছি, ঠিক আছে। হুম, ও thank you.
বল, ওকে বলে দাও।
আর
আর এটা হলো সেই ম্যাগাজিন যেটা দুই হাজার ছাব্বিশে, মানে এটার ফ্যাক্টর হলো এটা হচ্ছে গিয়ে দুই হাজার চব্বিশে যারা যারা অ্যাচিভ করেছে তাদের নাম এখানে নথিভুক্ত করানো আছে, যেটা আমাদেরকেও পাঠানো হলো, প্রত্যেক অ্যাচিভারকে দেওয়া হয় যারা যারা অ্যাচিভ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওর নাম যেটাই উঠবে এটা দুই হাজার ছাব্বিশে উঠবে, হুম,
দু হাজার ছাব্বিশে, তো ছাব্বিশের India book of records এর যে বুকটা আছে, বুকটার মধ্যে আমরা দেখতে পারব, থাকবে।
ম্যাগাজিনে থাকবে, এটা ম্যাগাজিন বলা হয় এটাকে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে দুটো স্টিকার দিয়েছে, যেগুলো ধরুন ও যেখানে খুশি এখানে লাগানো যাবে, পড়ার ব্যাগে বইয়ে এরকম, ওটা ওর থেকে বাচ্চা তো দেওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ একদম।
তারপর যেটা মেন, এটা হচ্ছে সেই সার্টিফিকেট।
এই যে সার্টিফিকেটটা, সার্টিফিকেটের মধ্যে লেখা আছে যে হ্যাঁ বর্ন কবে, হ্যাঁ নাম কি এবং কি কি নিয়ে হ্যাঁ এটা অ্যাচিভ করছে, কি কি কইতে পারছে, এটা নিয়ে অ্যাচিভ করছে, সম্পূর্ণটা লেখা আছে। কিন্তু এটা আমি আগে প্রথমে দেখতে পেরেছি। এই যে দেখো, প্রত্যেকটা মা বাবার একটা বড় একটা স্বপ্ন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে ওর সন্তানের যাতে নামটা থাকে। তো দাদারও একটা প্রচেষ্টা ছিল এবং দিদির একটা প্রচেষ্টা ছিল যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে ওর যে বেবির নাম উঠে, আর সেভাবেই তারা প্রচেষ্টা চালাইছে আর এটা অ্যাচিভও করছে। ভগবানের আশীর্বাদ আছে দেখেই কিন্তু হ্যাঁ করতে পারছে। হ্যাঁ, হ্যার মধ্যে এই জিনিসটা আছে যে আমি এটা কইতে পারুম। জয়দ্রিতের কারণেই ত্রিপুরার নাম যেভাবে উজ্জ্বল হয়েছে, আমাদের রানীবাজারের নাম তো উজ্জ্বল হয়েছেই হয়েছে। তো আমি প্রাউড ফিল করি যে আমি রানীবাজারের বাসিন্দা, আর রানীবাজারের মধ্যে জয়দ্রিতের মতো এত ট্যালেন্টেড একজন বেবি আছে। তো thank you দাদা, এত সুন্দরভাবে আমারে কল লিগা, আর তোমারে অনেক অনেক thank you. একটা হ্যান্ডশেক দেবে?
আর দাও, হ্যান্ডশেক করো, না না ডান হাতে করো।
দেবে একটা হ্যান্ডশেক? না না, ওয়াও। ভিডিওটা সবাই শেয়ার করবেন, শেয়ার করে ত্রিপুরার প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিবেন, প্রত্যেকটা ব্যক্তির কাছে যাতে এই এই ভিডিওটা পৌঁছে। তো নমস্কার দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ। আর কিছু কইতে চাইতেছেন?
হ্যাঁ, আমি একটা ছোট্ট একটা মেসেজ দিতে চাই। অ্যাকচুয়ালি বাচ্চারা পিছনে অনেক খাটতে হয়, তাদেরকে এক জায়গায় বসিয়ে পড়ানোটা শেখানোটা খুব একটা কঠিন। যদি প্রত্যেক মা বাবা এই চেষ্টাটা করতে পারে, তারাও অনেক গর্বিত হবে।
একদম
এটা আমার এই ভিডিও করার অর্থ মেসেজটা একটাই যে মানে আমি যেরকম করেছি, ঠিক আছে, তো সেরকম ভাবে আরো চেষ্টা করলে আগামীতে আরো রানীবাজারের নাম উজ্জ্বল হতে পারে।
একদম একদম
আর একটা কথা লাস্ট বলবো, মোবাইল থেকে দূরে রাখুন, টিভি থেকে দূরে রাখুন, বাকি আপনারা যেভাবে গাইড করবেন সেভাবে বাচ্চারা আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারবে।
একদম একদম বাচ্চাকে যেভাবে করাতে চায় সেভাবে করবে, ঠিক আছে।
আশা করি আগামীতে আরো।
তো আমি নিজের ইচ্ছাতে কিন্তু এখানে আছি, দাদা কিন্তু আমাকে ডাকছে না। আমি অনিকেশের একটা ভিডিও দেখছি, ওই ভিডিওর থেকে দেখতে সেরেই আমি খুঁজা খুঁজা এখানে আছি। যা না এত বড় একটা অ্যাচিভমেন্ট, যেটা আমি যদি ভিডিও না করে সবাইকে না সবাই না দেখা এটা হইতো না। আর যেহেতু আমি রানীবাজারের বাসিন্দা, আমার অবশ্যই কর্তব্যের মধ্যে পড়ে এটা, ঠিক আছে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা ত্রিপুরাবাসীর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট অব্দি দেখার লেগে।